আসুন না আপনাদের সাথে পরিচিত হই। এই যে দেখছেন, এটা হচ্ছে আমার বাড়ি। আমি সাফা, বিক্রমপুরের মেয়ে, তবে এখন ইট পাথরে ঘেরা ঢাকার বাসিন্দা। আপনাদের পরিচয়টা দিয়ে যাবেন কমেন্টের মাধ্যমে। চলুন আপনাদের সাথে আমার প্রিয় গাছটার পরিচয় করিয়ে দিই। এই যে গাছটাকে দেখছেন, দুমড়ে মুচড়ে অযত্ন অবহেলায় এখনও মাথা উঁচু করে ঠায় দাঁড়িয়ে আছে। ততক্ষণ দাঁড়িয়ে থাকবে যতক্ষণ না আমি তাকে উপড়ে ফেলে দিব। আমার অনেক প্রিয় একটা গাছ, অনেক স্মৃতি জড়িয়ে আছে এই গাছের সাথে। আরেকটা জিনিস আপনাদেরকে দেখাই। এই যে এটা হচ্ছে আমার অনেক প্রিয় একটা ঘড়ি, বলতে পারেন প্রিয় মানুষ থেকে পাওয়া। প্রিয় মানুষটা এখনও আছে, তবে আমার জীবনে নেই। আচ্ছা, এই যে গাছের সাথে আর মানুষের সাথে অনেকটাই মিল আছে, তাই না? এই গাছটাকে আমি উপড়ে ফেলে দেইনি বলে গাছটা এখনও দাঁড়িয়ে আছে, আর মানুষ পুরনো স্মৃতিগুলো ভুলে যায়নি বলে হ্যাঁ এখনও বেঁচে থাকতে সক্ষম। অনেক দিন পর গ্রামে এসেছি, আর এখন আমি আমার প্রিয় গাছটাতে পানি দিব। পানির অভাবে এই যে দেখেন গাছের অবস্থা কি, মাটিগুলো শুকিয়ে একেবারে শুকনো হয়ে আছে। বেশ অনেকটা দিন পর গাছে পানি দেওয়া হচ্ছে, তবুও কিন্তু গাছটা বেঁচে আছে। আমার মনে হয় কি জানেন, মানুষের জীবনের স্মৃতিগুলো ঠিক তাই, পানির ন্যায়। সবসময় যখন বাড়িতে থাকতাম তখন কিন্তু গাছটা এত বড় লতার মতো হতো না। ধরেন ফুল ফোটার আগে, যখন ফুল ফোটার সিজন, তার 1-2 মাস আগেই কিন্তু এই যে ডালগুলো আছে এখান থেকে কেটে কেটে ছোট করে দিতাম। এতে করে এই যে এই দিকটা দিয়ে একবারে ঝাপটিয়ে থাকতো, তখন কিন্তু অনেক বেশি ফুল ফুটতো। আর এখন এই যে দেখেন পানির কারণে কিন্তু কত ডালপালা শুকিয়ে, এই যে দেখেন কত ডালপালা শুকিয়ে গিয়েছে, একদম মানে গাছটা মরা মরা অবস্থা। আর এই যে দেখেন একদম মানে খারাপ অবস্থা, ফুলের কলিগুলো একদমই ভালো ফোটেনি, দেখেছেন?
এই যে পাতাগুলো, এগুলো কিন্তু সবসময় পরিষ্কার করে দিতাম। এখন তো এই যে এদিকে কত ময়লা পড়ে আছে, পাতা পড়ে নোংরা হয়ে আছে। এই যে দেখেন গাছটা, আপনাদেরকে দেখাই। এই ফুলগুলো কিন্তু অনেক বড় বড় হয়ে ফুটতো, আর এখন কলিগুলোই তো একদম মানে ছোট ছোট, বড় হয় না। বাড়িতে না থাকলে যা হয় আর কি, মানুষ বাড়িতে থাকলেই তো বাড়ির কোনো অবস্থা এখন আর ভালো থাকে না, অযথা সময় নষ্ট করে, আশেপাশের কোনো জিনিসের প্রতি কোনো খেয়াল রাখে না। তার উপরে এখন তো বাড়িতে নেই, জিনিস তো নষ্ট হবেই। এই গাছটা কিন্তু যখন আমরা এখানে প্রথম বাড়ি করে এসেছিলাম তখন এই গাছ, তারপর হচ্ছে এই যে গাছগুলো দেখছেন, এই গাছগুলো সব আমরা বুনেছিলাম। আমরা ভাই বোন যারা আছি আমরা সবাই বুনেছিলাম। আর এই যে দেখেন বাড়িতে আসার পর দেখি এই যে কাঠ, আমাদের বিক্রমপুরে কিন্তু কাঠের ঘর আপনারা অনেকেই জানেন। এই যে দেখেন কাঠ, এগুলো কিন্তু একেবারেই নষ্ট হয়ে গেছে, অনেক দিন হয়নি লাগিয়েছি, তবে বৃষ্টির পানির কারণে, বাড়িতে না থাকার কারণে প্যাক কাদা নোংরা হয়ে তারপর হচ্ছে কাঠগুলো কিন্তু একেবারেই পচে গেছে। তাই এই যে আমার আব্বু আজকে আবার নতুন করে কাঠ এনেছে, এখানে লাগাবে। আমরা বিক্রমপুরে 4-5 দিন থাকবো, তারপর হচ্ছে ঢাকা চলে যাব। আপনাদেরকে আরও একটি জিনিস দেখাই আমি। এই যে দেখেন আরেকটা গাছের অবস্থা কেমন হয়ে গেছে, একদম পানি নেই। আসলে মানুষই তো ঠিক থাকে না নিজের যত্ন না নিলে, তাই না? সে জায়গায় গাছপালা, আর এই মাটির অবস্থা দেখেন একদম মানে শুকিয়ে আছে, কোথাও কোনো ছিটাফোঁটা নাই পানির। এই যে দেখেন এই গাছটার অবস্থা, সবগুলো গাছের অবস্থা একদম করুণ। এখন কিন্তু প্রায় সন্ধ্যা হয়ে গিয়েছে। এই যে দেখেন গাছের গোড়ায় একদম পানি নেই, দেখেছেন? আর এই যে হচ্ছে আমাদের মুরগির ঘর। আমরা কিন্তু মুরগি পালতাম, যারা বিক্রমপুরে থাকেন তারা তো অবশ্যই সবাই কিন্তু কম বেশি মুরগি পালে, আমরাও পালতাম। আমরা কখনো দেশি মুরগি কিনে খেতাম না, সব সময় এই নিজেরাই পালতাম। তারপর ডিম মুরগি নিজেরাই নিজেদের মুরগিগুলো খেতাম, কখনো বিক্রি করতাম না। আর এখন অনেক অনেক ডিম মুরগি কিনে নিয়ে যেতে হয় গ্রাম থেকে। এই যে দেখেন কত সুন্দর না এখনকার এই সন্ধ্যার আগের দৃশ্যটা।
এই যে দেখেন কত গাছ আমাদের বাসায়, তবে সব কিন্তু ফলমূল গাছ। আলহামদুলিল্লাহ এখন কিন্তু অনেক ফল হয়েছে গাছে, তবে থাকবো না, পানি দেওয়া হবে না, কম বেশি সব ঝরে পড়ে যাবে। এটা হচ্ছে জাম্বুরা গাছ, জাম্বুরা গাছে জাম্বুরা ধরেছে। এই যে দেখেন, এই যে দেখেন, এই যে দেখা যাচ্ছে, দেখেছেন? ঘরে কিন্তু এই যে কাঠগুলো আজকে উঠিয়ে ফেলা হয়েছে, কারণ এই ঘরের এখানেও কাঠ লাগানো হবে আজকে। আমার চ্যানেলের আজকে এই ভিডিওটাই কিন্তু প্রথম, আমি কিন্তু আজকেই প্রথম ভিডিও আপনাদের সাথে শেয়ার করছি। আমার অনেক অনেক বিশ্বাস এবং আশা আপনারা আমার চ্যানেলটিকে ভালোবেসে পাশেই থাকবেন, কারণ কখনো কিন্তু একা কোনো কিছু করা যায় না, সবাই মিলে একসাথে এগিয়ে যেতে হয়। আপনারা যদি আমার চ্যানেলের আমাদের গল্পগুলো শুনতে চান এবং দেখতে চান তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, বেল আইকনটিতে ক্লিক করে রাখবেন, এতে করে আমার চ্যানেলের নতুন নতুন ভিডিও আপনাদের কাছে পৌঁছে যাবে, আপনারা তা সময় সুযোগ মতো দেখে নিতে পারবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিতে ভুলবেন না, আপনার একটি লাইক আমার ভিডিওটি শেয়ারের কাজ করে। সুন্দর একটি কমেন্ট করে যাবেন, কারণ আপনার একটি কমেন্ট আমার ভিডিও করার আগ্রহ অনেক গুণ বাড়িয়ে দিবে। আজকের মতো এখানেই বিদায় নেব, আবার নতুন একটি ভিডিও নিয়ে ইনশাল্লাহ চলে আসব। সে পর্যন্ত আপনারা সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের অনেক বেশি খেয়াল রাখবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।